হাদিসে পাকের অর্থ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, অর্থাৎ আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে ভয় প্রদর্শন করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফা পাহাড়ের উপর আরোহণ করিয়া উচ্চ সুরে আওয়াজ দিলেন, অর্থাৎ হে লোক সকল, প্রত্যুষে শত্রু আক্রমণ করিবে, অতএব সকলেই এখানে সমবেত হও। সুতরাং সমস্ত লোক তাহার নিকট সমবেত হইল। কেহ স্বয়ং হাজির হইল, আর কেহ নিজের প্রতিনিধি প্রতিনিধি পাঠাইল। অতএব তিনি ইরশাদ করিলেন, হে আব্দুল মুত্তালিব, হে বনু ফিকিহ, হে অমুক গোত্র, হে অমুক গোত্র, বলো দেখি, যদি আমি তোমাদিগকে এই সংবাদ দেই যে এই পাহাড়ের পাদ দেশে ঘোড়সওয়ারদের এক সৈন্যদল অপেক্ষমান রহিয়াছে, যাহারা তোমাদের উপর আক্রমণ করিতে চাইতেছে, তবে কি তোমরা আমাকে সত্যবাদী মানিয়া লইবে? সকলেই এক বাক্যে এক বাক্যে বলিল, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি তোমাদিগকে এক কঠিন আযাব আসার পূর্বে ভয় প্রদর্শন করিতেছি। আবু লাহাব বলিল, নাউজুবিল্লাহ, তুমি চিরদিনের জন্য ধ্বংস হও। আমাদিগকে শুধু এই জন্যই ডাকিয়াছিলে। ইহার উপর আল্লাহ তাআলা তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব সূরা নাজিল করিলেন, যাহাতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলিয়াছেন যে আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজে ধ্বংস হোক। আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমী আমরা বেশি বেশি আমলের তৌফিক দেখবা, আমিন।